পুকুর থেকে উদ্ধার অজ্ঞাত পরিচিত ব্যক্তির বস্তাবন্দি পচাগলা দেহ। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। দিনহাটা 2 নম্বর ব্লকের বড় শাকদল গ্রাম পঞ্চায়েতের রাখালমারি এলাকায় পুকুরে একটি বস্তা দেখতে পায় পুকুর মালিক। পুকুর মুখ বন্ধ থাকায় বস্তা দেখতে পেয়ে খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানায়। পরবর্তীতে সাহেবগঞ্জ থানার পুলিশ এসে বস্তার মুখ খুলতে দেখা যায় বস্তার ভেতর পচা গলা দেহ পড়ে রয়েছে।
আমার পুকুর, প্রত্যেক দিন তো আসি না, হঠাৎ মঠাৎ আসি পুকুরে।
ঘটনা তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
পুকুরে আসে একটা বস্তা দেখি। এখন বস্তা দেখি, বস্তাটার মুখ খুলি। আমি জানি পুকুরে প্রত্যেক দিনের মতো খাবার দিই মাঝে মাঝে, তা মুরগির গুঠও থাকে, এগুলা খাবার দিই বস্তা সুদ্ধা। হঠাৎ বকের বস্তাটা খুলতে দেখা যায় একটা হাড় জাতীয় কোনো একটা জিনিস দেখতে পাই। তারপরে আমি দিলীপ পুলিশকে ফোন করি, উনি পুলিশ টুলিশ নিয়ে আসে, এখন তুললো। তাতে আনুমানিক বোঝা যাচ্ছে মানুষের হাড় গুড়, পচা গলা দেহ, এইটুকুই।
কখন দেখতে পান আপনি?
এই তো ঘন্টা আধা ঘন্টা 45 মিনিট আগে হবে আর কি, ঠিক ওই টাইমটাই দেখছি। তখন ছিল না, আস্তে আস্তে লোক এখন আসে, অনেক লোকজন হয়েছে এই।
ওই মানে পচা জিনিসটা দেখে কি মনে হচ্ছে যে কেউ স্থানীয় এখানকার কেউ হতে পারে, এমন কি মনে হচ্ছে?
না না, এখানকার স্থানীয় বলতে কিছু কেউ নাই, লোকালে এরকম ধরনের কোনো সমস্যা নাই, কেউ হারায়ও নাই এই এলাকায় থেকে। এই এলাকার থেকে কোনো লোক যে নীরব হয়ে গেছে সেরকম কোনো পরিস্থিতি নাই। এটা হয়তো বা কোনো জায়গার থেকে কেউ এনে ফেলে দিয়েছে আমার পুকুরে, এটাই সম্ভবত আমার মনে হইতেছে।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম রাখালমারি, বড় শাকদল জিপি।
আপনারই পুকুর?
হ্যাঁ, আমারই পুকুর।